প্রত্যেকবারই হচ্ছে কথা বলার ধরন ছিল আমি কি চাই, সমাজ কি চায়, বা আমি যেই প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করতাম সেই প্রতিষ্ঠান রিলেটেড। আজকে কথাটা হয়তো সম্পূর্ণ আমি আমাকে নিয়ে বলবো। আমার 23 বছর বয়সের জীবনে আমি 11 বছর শুধু স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছি। আমার শুরুটা বলতে গেলে আমি জেনেটিক্যালি পেয়েছি। আমার বাবাকে দেখেছি, বৃদ্ধ রিক্সা চালক যদি তার রিক্সায় উঠতেন তাহলে বাসায় নিয়ে এসে খাবার দিতেন, চাল ডাল দিয়ে দিত, ফ্রিজ থেকে মাংস মাছ বের করে দিতেন। আমার বাড়ি থেকে একাধিক মেয়ের বিয়ে হয়েছে, যেটা আমার বাবা খরচ করেছে। এটা দেখার পরে আসলে ওই জেনেটিক্যালি পেয়ে গেছি যে সমাজের জন্য কিছু করতে হবে বা কাউকে কিছু দিতে হবে। 2015 সালে যখন আমি ক্লাস 8-এ পড়ি, তখন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি চাঁপাইনবাবগঞ্জ ইউনিটের স্কুল কমিটি গঠন করা হয় আমার হাই স্কুলে। সামহাও আমি ওই দিন স্কুলে যাইনি, আমি কমিটি থেকে বাদ পড়ে গেলাম। পরের দিন খুবই জেদ করেছিলাম স্যারদের সাথে যে আমি রেড ক্রিসেন্টে যুক্ত হব, কিন্তু যেটা হয়ে যায় সময় তো আসলে অপেক্ষা করে না, রেড ক্রিসেন্টে যুক্ত হতে পারলাম না। ওই যে একটা জেদ, রেড ক্রিসেন্টে কি আছে আমি ওটাই হব। এরপর কলেজে যখন উঠলাম, একটু এসএসসিতে রেজাল্ট খারাপ করেছিলাম, আমার সমস্ত কার্যক্রম বন্ধ করে দিল বাড়ি থেকে যে পড়াশোনাটাই করো ঠিক করে। ওই যে জেদ না করব, আমার আম্মু শুধু জানতো যে আমি ভলেন্টিয়ার হিসাবে রেড ক্রিসেন্টে কাজ করছি, আব্বু জানতো না, বাড়ির অন্য কেউ জানতো না। তো ওইখান থেকে করার পরে 2021 সালে আমি রেড ক্রিসেন্টের যুব প্রধান হই। তখন তো আর চুরি করে করা যাবে না, করোনা চলে আসছে, তখন তো কলেজ প্রাইভেট সবই বন্ধ। বাসায় জেনে গেল, খুব ভালোভাবেই তখন মেনে নিল। আমার জীবনের দুইজন শুদ্ধতম পুরুষ আমাকে বড় হতে খুব সাহায্য করেছে। প্রথমত আমার দাদা, উনি অবসরপ্রাপ্ত একজন প্রিন্সিপাল, আর দ্বিতীয়ত আমার বাবা। জীবনে এই দুইজন শুদ্ধতম পুরুষের আমি সহযোগিতা পেয়েছিলাম বলেই আজকে আমি এখানে এত দৃঢ়তার সাথে দাঁড়িয়ে আছি। আসলে মেয়েদের জিতা বা জীবনে জয়ী হওয়া কোনো একক বিষয় নয়, এটা সমষ্টিগত বিষয়। আমি আজকে যে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমি যে এই অদম্য নারীর জন্য অ্যাপ্লাই করেছি, সেটাও 2022 সালের আমার ক্যাটাগরিতে বিজয়ী হওয়া জিনি আপু আমায় বলেছিল তুমি অ্যাপ্লাই করো। 3 বছর ধরে আমি অ্যাপ্লাই করিনি, হ্যাঁ হব না হব না, কিন্তু আপুর যে একটা আমাকে পুশ করার যে কাজটা করেছিলেন, না তোমাকে দিতেই হবে। আমার ইউনিভার্সিটির আমার টিচাররা আমাকে সবসময় রেড ক্রিসেন্ট বলে ডাকে। আমি তাদের থেকে যে সাপোর্টটা পাই, একটা প্রাইভেট ভার্সিটিতে পড়েও আমার অ্যাটেন্ডেন্স নিয়ে তারা ঝামেলা করে না, কেননা জানে যে আমি কখন রোহিঙ্গা ক্যাম্পে কাজ করতে যাচ্ছি, কখন রেমাল অপারেশনে কাজ করতে যাচ্ছি, কখন কোন ট্রেনিংয়ে চলে যাচ্ছি। আমার হাই স্কুল আমায় সাপোর্ট করেছে, আমার মহিলা কলেজ তো আমাকে যেভাবে পুশ করেছে ভালো কিছু করায়। এখনো প্রিন্সিপাল স্যার আমাকে ডাকেন বিভিন্ন প্রোগ্রামে, এগুলো আমার জন্য পাওয়া। আমার পরিবার থেকে আমি সাপোর্ট পেয়েছি। আমার একটা ফ্রেন্ডের কথা আজকে খুব মনে পড়ছে, ও আমার ফেসবুক পোস্টে সব পোস্টে কমেন্ট করে, আমি বেগম রোকেয়া দেখিনি, আমি সুমাইয়া ইসলামকে দেখেছি।
তো সত্যি সত্যি আজকে ওই ট্যাগেরই অ্যাওয়ার্ড পাচ্ছি, এটার যে অনুভূতি ভেতরে ভেতরে তো তোলপাড় হচ্ছে, যতই মুখে যাই বলি, অ্যাওয়ার্ড নেওয়ার যে শান্তিটা, এটা আসলে আমাদের কাজের যে গতি সেটাকে আরো বাড়িয়ে দেয়। মানে আমার যে কোনো অবদান আছে সমাজের প্রতি বা প্রত্যেকটা জায়গায় যে আমাদের যে কর্তব্যগুলো আছে, দায়িত্বগুলো আছে, এটাকে আরো একটু জাগিয়ে দেয়। আমার আজকের অ্যাওয়ার্ডটা আমি ডেডিকেট করছি আমার মাকে, সেই আম্মু যে তার গোল্ডেন মোমেন্টে আমাদের জন্ম দিয়েছিল, সেই মাকে, যেই মা হাই স্কুলের টিচার হয়েও সে চাকরি স্যাক্রিফাইস করেছিল আমার বাবা এবং আমাদের ভবিষ্যতের জন্য। সেই সকল মাকে অ্যাওয়ার্ডটা আমি ডেডিকেট করছি, যেই মাগুলো তাদের মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে উনান পাড়েই তাদের জীবনটা শেষ করে দিল। সেই মাকে, যে মা নিজে অশিক্ষিত কিন্তু তার পাঁচটা সন্তানকেই শিক্ষিত করেছে। প্রত্যেক মেয়ে নিজ নিজ জায়গা থেকে অদম্য নারী, শুধু যদি আমরা তাদের সহযোগিতা করি।